আসসালামু আলাইকুম viewers, Hamim enterprise cleaning and ফার্নিশিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের sofa cleaning service, carpet cleaning service প্রদান করা হচ্ছে খুলনা দৌলতপুর। সো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারদের সঙ্গে থাকবেন প্রতিদিন আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven two three five three seven three double six, zero one seven two three five three seven three double six, zero one eight one six zero six double six double six. আমাদের Facebook page Hamim Enterprise Cleaning and Furnishing, YouTube channel Hamim Enterprise Cleaning and Furnishing, Instagram Hamim Enterprise Cleaning and Furnishing, website H E Seba B D dot com, mail Momin dot Hamim Enterprise at the Gmail dot com. ধন্যবাদ ভিউয়ার্স, সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য।
পুরো সব জায়গায় ক্লিন করে দিবি।
হ্যাঁ দাও, দ্রুত দ্রুত, এই টানটা দ্রুত করতে হবে। ওকে, এবারে ওখান থেকে শুরু করো। হ্যাঁ, তুমি আবার বাইরে নামছো কেন? হুম, ওই জায়গায় আবার ব্রাশ করবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হয়েছে তো, তুমি সামনে যাও, তুমি সামনে যাও, তোমার কাজ তুমি করো, এটা আমি দেখতেছি। মামা হয়েছে হয়েছে, এবার সে ব্রাশ করতে হবে। হ্যাঁ, এই গরম পানিটা নিয়ে আসেন আপু।